সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আমার সকল খামারি ভাই ও বন্ধুরা খুব ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বরিশালে কোন কোন জায়গা থেকে আপনারা একদিন বয়সের এবং বিভিন্ন বয়সের সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, বাংলাদেশে অনেক নতুন উদ্যোক্তা ফার্মিং সেক্টরে আসতে চান, এই জন্য সর্বপ্রথম প্রয়োজন ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ। এই জন্য প্রথমত প্রয়োজন হবে একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ অর্জন করতে পারবেন। বাংলাদেশে অনলাইন সেক্টরে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান About Farmer's. আমরা চৌষট্টি জেলায় হাজার হাজার নতুন নতুন উদ্যোক্তাদের আমরা সঠিক পরামর্শ দিয়ে তাদেরকে ভালো মানের বাচ্চা দিয়ে তাদেরকে আমরা আমরা ডেভেলপ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের লক্ষ্য উদ্দেশ্য এইটি, আমাদের প্রত্যেকটি খামারি ভাই বোনদেরকে তাদেরকে সঠিক পরামর্শ এবং ভালো মানের বাচ্চা তাদেরকে দিয়ে তাদের খামার ডেভেলপ করা, এটা আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। তো দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় শাখা রয়েছে, বরিশাল আমাদের Notullah bus stand delivery point, এছাড়া আমাদের অফিস রয়েছে বরিশাল চৌমাথা রুইয়ের পল, বরিশাল বিভাগেও আমাদের ওখান থেকে ডেলিভারি করা হয় বিভিন্ন জায়গা থেকে, যেমন পিরোজপুর, মঠবাড়িয়া, স্বরূপকাঠি, কুয়াকাটা, কলাপাড়া, বাউফল, আমতলী, বরগুনা, বিভিন্ন জায়গা থেকে অনেকেই বরিশাল আমাদের অফিস থেকে অথবা ডেলিভারি পয়েন্ট থেকে সরাসরি তারা বাচ্চা সংগ্রহ করতে পারছেন। এছাড়া আমাদের পটুয়াখালী জেলায় লেবুখালী পায়রা পয়েন্টে আমাদের একটি শাখা অফিস নতুন উদ্বোধন করা হয়েছে, সেখান থেকে আপনারা চাইলে সরাসরি ফার্মিং সেক্টর পরামর্শ এবং বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে পাবেন সর্বোচ্চ সেরা কোয়ালিটি ভালো মানের বাচ্চা, যেমন Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid এবং অরিজিনাল এ প্লাস তম টাইগার মুরগির বাচ্চা, মিশরীয় ফাউমি এবং দেশি মুরগির বাচ্চা, গলাশিলা, খাকি ক্যাম্বেল, চীনা হাঁস, বেইজিং হাঁস, এক মাসের মিশরীয় ফাউমি, একদিন বয়সে এবং এক মাস বয়সের সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আমাদের প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের প্রতিষ্ঠান থেকে বাচ্চা সংগ্রহ করলে আপনারা পেয়ে যাবেন সঠিক পরামর্শ এবং অলওয়েজ সবসময় গাইডলাইন। আমরা প্রতিটি খামারিদেরকে সর্বোচ্চ সঠিক পরামর্শ সবসময় সর্বদা আমরা খোঁজখবর নিয়ে থাকি। এটা আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য, এটা আমাদের আস্থা এবং ভালোবাসা সকলের প্রতি। তো দর্শক বন্ধুরা, যারা পিরোজপুর, মঠবাড়িয়া, ভান্ডারিয়া, বরগুনা, আমতলী থেকে যারা আসতে চান তারা নতুল্লাবাদ বাস স্ট্যান্ড অথবা চৌমাথা নতুল্লাবাদ রুইয়ের পোল এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা আসতে পারবেন না, আপনারা অর্ডার করলে, বুকিং করলে আমরা আপনাদের নির্দিষ্ট স্থানে আমরা পরিবহনে পাঠিয়ে দেবো, আপনাদের গাড়ির নাম্বার দেবো, আপনারা ওখান থেকে পরিবহনের মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন, তারা বাইরে থেকে অর্ডার করেন, তাদের গৃহিণী রয়েছে, অনেকে বুকিং করে আমরা পরিবহনে পাঠিয়ে দিই, গাড়ির নাম্বার দিয়ে দিই, তাদের স্থানে পরিবহনে পৌঁছে যায়, ওখান থেকে তারা বাচ্চা সংগ্রহ করে। এবং আমরা সবসময় ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরামর্শ সবসময় আমরা দিয়ে থাকি এবং বাচ্চার সঙ্গে আমরা একটা মিনিমাল চার্ট দিয়ে থাকি, ওই চার্টে সম্পূর্ণ লেখা থাকে আপনি বাচ্চাগুলো নেওয়ার পরে কীভাবে মেডিসিনগুলো প্রয়োগ করবেন, কতটুকু তাপ দিতে হবে, কোন সময় কোন ভ্যাকসিন করতে হবে, সম্পূর্ণ এই চার্টটা সম্পূর্ণ লেখা থাকবে। আপনি একদম ইজিলি ওই চার্টটা থেকে আপনি ব্রুডিং এবং মুরগি পালন করতে পারবেন একদম সহজভাবে এবং সার্বক্ষণিক আমরা পরামর্শ ইনশাল্লাহ দিয়ে থাকি। যারা আমাদের থেকে বিগত বাচ্চা নিচ্ছেন তারা জানেন আমাদের প্রতিষ্ঠান About Farmer's, আমাদের প্রতিষ্ঠান কেমন, আমাদের লেনদেন কেমন, আমাদের পরামর্শগুলো কেমন। আমি আবারও বলতেছি, ব্যবসা কিন্তু একদিনের জন্য নয় ভাই, ব্যবসা হলো সব সময়ের জন্য। এই জন্য আমাদের ফোকাস বা লক্ষ্য উদ্দেশ্য এটি, প্রতিটি খামারিদেরকে ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ দিয়ে তারা যেন খামার করে সফলতা অর্জন করতে পারে বা ইনকাম করতে পারে, আমাদের সেই লক্ষ্য উদ্দেশ্য। আমি প্রত্যেকটি খামারি ভাইদের জন্য দোয়া করি যাতে প্রত্যেক খামারি ভাইরা তারা যেন ফার্মিং সেক্টর থেকে সফলতা অর্জন করতে পারে এবং ইনকাম করতে পারে, আমি সেই কামনা করতেছি এবং সেই দোয়া করতেছি। আপনাদের আমাদের প্রতিষ্ঠান থেকে আত্মবিশ্বাসের সাথে ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যাদের ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ প্রয়োজন, আপনারা চাইলে এখনই আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনার সরাসরি অফিস থেকে পরামর্শ অথবা ফোনের মাধ্যমে কথা বলে আপনারা মুরগি বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা বাচ্চা ডেলিভারি করে থাকি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে একে লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।